এনে দিবে তো কি হলো আমার হাজবেন্ড আমি আমার হাজবেন্ডের পাশে শোয়া আমার হাজব্যান্ড আমি একসাথে শোয়া আমার হাজবেন্ড বলতেছি কি দাঁড়াও আমি আখিকে তোমাকে আমি কল দিতেছি কল দেওয়ার পর তুমি দেখো আখিকে আমি কি বলছি আমার হাজব্যান্ড আমাকে পাশে শোয়া রেখা আখিকে কল দিছে শুনুন না আমার কথাটা আখিকে কল দেওয়ার পরে আখিকে বলতেছে কি যে ই করছে আখি তুমি কি ফারজানার সাথে মানে আমার ওয়াইফের সাথে কথা বলছো ও কি বলছে আখি কি বলছে জানেন আমি যদি একটা কথা মিথ্যা বলে থাকি না আমাকে এখন উঠায় নেয় আখে বলছে যে তোমার ফারজানা তোমার কাছে আর আসবে না ওর সাথে থাকে ও তাকে বলছে পাসপোর্ট করতে ও বিদেশে চলে যাবে ও তোমাকে শুধু শুধু আশা দিতেছে তোমার কাছে আসবে না ও বিদেশে চলে যাবে অথচ আমি আমার হাজব্যান্ডের পাশে শোয়া এটা শোনার পরে আমি আমার হাজব্যান্ডকে বলছি কল কাটা কল কাটার পরে আমি আখিকে আমার হাজব্যান্ডের ফোন থেকে সব জায়গা থেকে আমি ব্লক করে দিচ্ছি ব্লক করে দেওয়ার পরে অনেকদিন আমি আমার হাসব্যান্ডের সাথে সংসার করতেছি অনেক যা যা একদিন সকালবেলা ঘুর থেকে উঠে দেখি আমার হাজবেন্ড আর আখির যে ভিডিওগুলো এগুলোকে যদি ভাইরাল করে দিস হয়তো বা যার ফোন থেকে করসতো আমার হাসব্যান্ড তো ভালো ফোন নেই যার ফোন থেকে করতো সেই ভিডিওগুলো হয়তো ভাইরাল করে দিস বা কিছু একটা কে করতে আমি জানি না তো ভিডিওগুলো ভাইরাল করার পরে আখি নিজে আমাকে ফল দিচ্ছে আমি ওদিন অনেক অসুস্থ আপনারা আমার ভিডিও রেগুলার দেখে দেখবেন যে হসপিটালে ভর্তি ছিলাম আমি দিয়েছি ওই আমি অনেক অসুস্থ ছিলাম কারণ বাসা থেকে চলে আসছি একটা মানুষের পেন থাকে অনেক কিছু থাকে তো চলে আসার পরে তো আমার কি হয় আমি অনেক অসুস্থ ছিলাম তো আমি বললাম কি যে আমি বিকেলে দেখা করি আমি অনেক অসুস্থ বিকেলে দেখা করি সে বলবো কি যে না তুমি এখনই দেখা করো মানে সে অনেক পাগল করে আসো আমরা ভিডিও বাট আমার রাগ আছে কিন্তু আমি আমি কারণ আমার কথা কি আমার ওই যে ভিডিওটা ভাইরাল হওয়ার পর থেকে আমার ফ্যামিলি থেকে আমাকে অনেক মানুষ ফোন দিয়ে আমার হাজব্যান্ডকে আমি বাজে বাজে কথা বলতেছিলাম আমার হাজব্যান্ড হোক খারাপ আমার হাজব্যান্ড যা ইচ্ছা তাই হোক ঠিক আছে কিন্তু আপনি একটা কথা বলেন আপনার হাজব্যান্ড অনেক খারাপ আপনি আগে বোকা দিবেন দুইটা আপনি তাকে দুইটা বকা দেন তিনটা বকা দুইটা তিনটা বকা দেন ঠিক আছে কিন্তু কেউ তাকে নিয়ে বাজে কথা বলবেন সহ্য করবেন না ঠিক আছে এটা কিন্তু আপনি কখনো সহ্য করবেন না তো আমার হাজবেন্ড কিনে সবাই বাজে বাজে কমেন্ট করতেছিল দেন আমার ফেসবুক থেকে আমার ভিডিও নিয়ে এরকম করতেছিল আমি যদি পুরোটা না বলি মানুষ তো আমাকে সম্মান বাঁচানোর জন্য জান পালায় আসছি জানি কি আমার হাজবেন্ড কিনে একটা বাজে ও আমাকে বলতেছে কি যে দেখো তুমি চলে আসছো তোমার যা যা তোমার তোমার ফেসবুক আমি সব করে বলছি ঠিক আছে আমার তো ফেসবুক পেজ খোলা আছে ঠিক আছে তো ফেসবুক পেজ খোলা আছে সে আমার সাথে ভিডিও করলো টিকটক করলো অনেক কিছু করলো দেন করার পরে সে বাসায় চলে গেলো সে তার বাবুকে নাকি রাখিয়ে রেখে আসছে বাসায় কাতারে যাইতে হবে তো সে বাসায় চলে গেছে বাসায় চলে যাওয়ার পরে কি হলো চলে আসার পরে সে বলতেছে কি তোমার তো ফেসবুকে ফেসবুক অ্যাকাউন্ট খোলা নাই তুমি অ্যাকাউন্ট খুলো আমি সব ঠিক করে দিচ্ছে আমার একজন মানুষ আছে তো আমি বলছে কি তো ঠিক আছে আপু আমি অ্যাকাউন্ট খুলে দিই তুমি একটু ওই আমার সাথে আমার কথা বলে দিই ওই মানুষকে যদি আমার কোনো পেমেন্ট করতে আমি পেমেন্ট করে দেবো বাট আমার অ্যাকাউন্টটা সেট করে দিতে ঠিক আছে সে বললো ঠিক আছে তুমি অ্যাকাউন্ট খুলো তো আমি আমার হাতবান্ডে পাওয়া যায় তো আমার হাত কোনো জব করতে না তো তার আমি আসার পরে সে জবতে তার কোনো স্যালারি তেমন কোনো ইনকাম নেই তখন মানুষ থেকে মানে ধার নিয়ে এক প্রকার আমি একটা অ্যাকাউন্ট খুলি দুজনে একটা অ্যাকাউন্ট খুলি অ্যাকাউন্ট খোলার পর আমি এসে আখিকে মেসেজ দিই দাঁড়া দুই মিনিট আমি কি মেসেজ দিই কি যে আখি আপু আমি কিন্তু ওনাকে আপু ছাড়া কখনো কথা বলি নাই আপু এমন এমন আমি তো অ্যাকাউন্ট খুলছি তো তুমি যার নাম্বারটা আমাকে দিতে চাইছিলে তার নাম্বারটা তো আমি ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাড করি তো সে আমাকে বললো কি যে ঠিক আছে আমি তোমাকে নাম্বারটা দিতেছি তুমি ব্যাঙ্ক অ্যাকাউন্টটা অ্যাড করো অ্যাড করে নিও তো সে আমাকে নাম্বারটা দিল বাট যেই নাম্বারটা উনি আমাকে দিছে ওই ছেলেটা প্রতিদিন পোস্ট করতেছে প্রতিদিন কিছু করতেছে বাট আমি যে রিপ্লাই মানে পোস্ট করতেছি আমি যে ওনাকে মেসেজ দিতেছি আপু এই করো সেই করো অনেক কিছু বলতেছি বাট সে আমার একটা মেসেজের রিপ্লাই দিছে এটার মানে কি সে অবশ্যই সে ব্যাগকে না করে দিছে যে তুমি ওই মেয়েটার মেসেজের রিপ্লাই আচ্ছা ঠিক আছে আমার কথা কি আমি ঠিক আছে আমি টাকা দিয়ে হইলে আমি অন্য মানুষকে দিয়ে আমি আমার আইডিয়ার আমি সেটা করে নিতে পারবো আমার কোনো সমস্যা নেই কি হলো তোমার এলাকার একটা ভাবি সোনিয়া ইসলাম তো ভাবি পার্লারে আমি কোনো কাজ করি না জাস্ট গ্রুপ ফ্ল্যাগ করি বা আমার জন্য করছি আপনারা সবাই দেখছেন তো ওই ভাবি আমাকে বলতেছে কি যে তুমি একটা ওই আঁকিকে দিয়ে একটা ভিডিও করে দিতে পারবে আমি আঁকি করলাম আমি ঠিক আছে আঁকি আমাকে ভিডিও করে দিবেন আমি বুঝতে পারছি কেউ চায় না যে কেউ বড় হোক উনি হয়তো বা চায় নাই ঠিক আছে উনি বড়ো না এরপর আমার যে ভাবির কথাটা আমি বলতেছিলাম মাঝখানে ডিস্টার্ব আসতে আমি হয়তো বলাই ফেলতেছি তো ওই ভাবি আমাকে বললো যে তুমি ওকে কথা বলো কথা চাপা তো কথা বলো দেখো কত টাকা প্রেমে যায় তো আমি আঁকে কল দিলাম ঠিক আছে আমি কিন্তু এর মধ্যে অনেকবার আকিকে মেসেজ দিচ্ছে আমাকে একটা ফেক আইডে থেকে মেসেজ দিতেছে দেখা করার জন্য কে দিতেছে আমি জানি না সেটা আঁকি বলতেছে যে টি শার্ দিতেছে বাট আমাকে টি শার্ট দিতেছে কিনা বাইরে যায় বলবো না না লাইভ শেষ না আমি লাইভেই থাকি চল আমরা বের হই